শামীম হোসেন মোল্লার আসলে কি হয়েছিল, চলুন জেনে আসি। শৈলকুপা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও শৈলকুপা উপজেলা যুবলীগের সভাপতি ও সাবেক ভাইস চেয়ারম্যান শামীম হোসেন মোল্লাকে ডিবি পুলিশ পরিচয়ে অপহরণ করার অভিযোগ উঠেছে। এ ঘটনায় চারজনকে আটক করেছে পুলিশ। ভোররাতের দিকে ফরিদপুরের ভাঙা এলাকা থেকে ওই আওয়ামী লীগ নেতাকে উদ্ধার করে পুলিশ। বিষয়টি নিশ্চিত করে ঝিনাইদহের শৈলকুপা থানার ওসি মাসুম খান জানান, রাতে আওয়ামী লীগ নেতা শামীম মোল্লাকে তার সিএনজি পাম্প থেকে ডিবি পুলিশ পরিচয়ে মাইক্রোবাসে করে তুলে নিয়ে যাওয়া হয়। পরে তার পিতার কাছে মোটা অঙ্কের টাকা দাবি করা হয়। বিষয়টি জানার পর জেলা পুলিশের একাধিক টিম তাকে উদ্ধারের জন্য কাজ করে। পরে ফরিদপুরের ভাঙা থেকে তাকে উদ্ধার করা হয়। ওই সময় চার অপহরণকারীকেও আটক করা হয়। তিনি আরো বলেন, আটক চারজনকে ফরিদপুর থেকে শৈলকুপা থানায় নিয়ে আসা হচ্ছে। তাদেরকে জিজ্ঞাসাবাদের শেষে বিস্তারিত জানা যাবে। এ বিষয়ে শামীম হোসেন মোল্লা স্থানীয় সংবাদকর্মীদের জানান, শনিবার রাতে কুষ্টিয়া থেকে কাজ শেষে ফিরে আমি শৈলকুপা নিজের গ্যাস পাম্পে বসেছিলাম। রাত এগারোটার দিকে দুটি মাইক্রোবাসে কয়েকজন সাদা পোশাকে এসে ডিবি পরিচয়ে আমাকে গাড়িতে উঠিয়ে নিয়ে যায়। গাড়িতে বিভিন্ন পথ ঘুরে তারা অজানা কোনো স্থানে আমাকে ফেলে রেখে যায়। এর মধ্যে তারা আমার পরিবারের কাছে পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দাবি করে। পরে পুলিশের সহযোগিতায় আমি বাড়িতে ফিরেছি।
এখানে শামীম মোল্লা নামের একজন ব্যবসায়ীকে তার পেট্রোল পাম্প থেকে কিছু অপহরণকারী ডিবি পুলিশের পরিচয় দিয়ে তাকে অপহরণ করে। এই ঘটনা আমরা আমাদের থানায় যখন আমরা এটা এই ঘটনার সংবাদ পাই, আমরা আমাদের পুলিশের তৎপরতা বৃদ্ধি করি। আমাদের শৈলকুপা থানা পুলিশ এবং জেলা পুলিশ নিরলস চেষ্টার পরিপ্রেক্ষিতে পাঁচ ঘন্টার ভিতরে আমরা ভিকটিমকে ফরিদপুর ভাঙ্গা থানা থেকে আমরা উদ্ধার করতে সক্ষম হই। আমাদের অভিযানে চারজন আসামি আটক আছে এবং একটি মাইক্রোবাস সহ, এবং অন্যান্য যারা জড়িত আছে আমরা তাদের ধরার তৎপরতা অব্যাহত আছে।
এদের নাম পরিচয়, যারা অপহরণকারী?
এদের নাম পরিচয়, এই চারজন আসামির বাড়ি ফরিদপুর গোপালগঞ্জ মুকসুদপুরে। আমরা অন্যান্য জড়িত যারা আছে তাদের সাথে আমরা তাদের সহযোগিতা আইডেন্টিফাই করার চেষ্টা করছি।
এদের কাছ থেকে কি ডিবি পুলিশ পরিচয়ের কোনো ভুয়া আইডি কার্ড এই ধরনের কিছু উদ্ধার করছেন কিনা?
এদের কাছে পুলিশ পরিচয়ে ভুয়া আইডি কার্ড উদ্ধার হয়েছে।